এ বলতেছে 7টা মানুষ মারা গেছে, কোনো সমস্যা নাই, আমার গাড়ি যা হয়েছে হয়েছে, আর যেন কোনো সমস্যা না হয়, কেউ হাত দিতে পারবে না, ওর গাড়ির মালিকই বলতেছে।
কেউ হাত দেন না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে আমাদের মাঝে আছে এই যে বাহার ভাই, যিনি ওমান প্রবাসী বাহার ভাই, ওনাকে আনতে যে এই পরিবারের সাতজন মৃত্যুবরণ করেছেন। আর ওনার ভাই উনি আসছেন, আপনি কোথা থেকে আসছেন?
ওমান থেকে।
ওমান থেকে আসছেন। তো আরেক ভাই আছে ওনার, উনি আসছেন কোথা থেকে? সৌদি থেকে। তো আসলে আমরা এখন শুনবো ওনাদের মুখ থেকে আসলে কি ঘটনা ঘটেছিল, আর ওই যে চালক, ওই চালকের কি কারণে চালক তার এই অবস্থা করেছিল। এই যে আরেক ভাই, আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ রুবেল।
রুবেল, আপনি কোথা থেকে আসছেন? সৌদি থেকে।
সৌদি থেকে।
এই যে সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে তিন ভাই, ওনাদের জীবনে যে আজকে করুণ ঘটনা ঘটে গেল, ওনারা আজকে জানাবেন।
আমি গত মাসের 15 তারিখে টিকিট কাটছি। 15 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত আমি আমার বাবাকে বলতেছি, বাবা একটা মুরব্বী দেখে একটা ড্রাইভার নিবে, যেন জোয়ান পোলাপাইন যেন না আসে, কেন আর পুরো ফ্যামিলি যাইব। আমি বলছি একটা সুন্দরের জন্য। বলার পরে ও একটা লোক আছে আমাদের বাজারে, নাম হচ্ছে বাবলু, ওর সাথে ও গাড়ি আছে, ও এরকম রেন্টে কার ভাড়া দেয়। দেওয়ার পরে ওর সাথে কথা বলছে, ও একজন মুরব্বী ড্রাইভার দিবে আর ওর গাড়ি দিবে, কি বলতে পারছেন না। তারপর বাপের সাথে প্রতিদিন বলতাম আমি, ভালো ওর কথা আগে জিজ্ঞেস না বলতাম, মুরব্বী ড্রাইভার ঠিক আছে নি ড্রাইভার, এরকম তারে বলতাম। তো সে বলছে ওকে ঠিক আছে। যেদিন সে এদেরকে পাঠাইবো ঢাকা আমারে রিসিভ করার জন্য, ওই দিন আমি এয়ারপোর্ট চলে আসি। ওমান টাইম সকাল 5টা বাজে আমরা ওইখান থেকে বাড়িছি। ওইখান থেকে বাড়ার পরে আমি এখানের টাইম আর ওইখানের টাইমে আমি বিমানের ভিতরে ছিলাম, আমি এদের সাথে কথা বলতে পারিনি যে কোনো কারণে। এই ড্রাইভারকে আর আমি দেখি নাই, এরা আল্লাহ এদের হায়াত রাখছে, ওখান থেকে গেছে। যাওয়ার পরে আমি সবাই আসছে, আমার ফ্যামিলি ড্রাইভার ওই টাইমে আসে নাই। আমি আমার ফ্যামিলির সাথে কথা বলছি, আমার বাচ্চাকে একবার নিছি কোলে, এ আমার কোল থেকে নেমে গেছে। পরে ও ড্রাইভার আমাদের সামনে আসছে, আসার পরে আমি এরে দেখে বলতেছি আমি যাবো না। এ একদমই বয়স কম, 18 হবে না ওর বয়স, লাইসেন্স মনে হয় না এর কাছে। আমি বলতেছি ভাই আমি যাবো না তোমার গাড়ি, সকালে যাবো, তুমি রাত্রে ঘুমাও। ও বলতেছে সমস্যা না ভাই, আমি আস্তে আস্তে যাবো। আমি এর বলতেছি না আমি যাবো না, আমার দেখে মনে অনেক ভয় লাগতেছে। আমি আমার ফ্যামিলির সাথে, আমার ওয়াইফের সাথে, আমার বাচ্চার সাথে আমি বসি নাই, আমি সামনে ওর সাথে বসছি। আমার ভয় লাগতেছে কি করে এরম মিলে ড্রাইভিং করতেছে, মানে একটা রাস্তার এই মিডল, এখানে একটা খাত, এইখান থেকে কাইট নেয় ওখানে চলে যায়, এই পাশে দিয়ে 120-এ গাড়ি আসলে 100 100-তে গাড়ি আসলে সামনে এটা উড়ে যাবে, কি বলতে পারছেন নি? তারপর আমি এরে মানে বলতাম 80, 90, 70, 50-এ উঠলাম, এরে বলতাম বিদেশে আমরা দেখছি বেশি স্পিড উঠলে মামলা দিয়ে দেয়, অটোমেটিক মামলা। আমি বলছি এরে, বলার পরে ও আমি যতক্ষণ ওইখানে ছিলাম আস্তে ধীরে চলাইছে। আমার থেকে খারাপ লাগতেছে, আমি গাড়ি ও রাস্তার মধ্যে দাঁড় করায় আমার বাবা আর আমার শ্বশুরে সামনে বলতেছি সামনে বসেন, আমি এদের কাছে বসবো। আমি এদের কাছে আসি বসছি, বসার পরে এদেরকে সামনে দিছি, সামনে দেওয়ার পরে এর গাড়ির স্পিড 190, 80, রোডের কন্ডিশন একদমই ভালো না। তারপরে আমার রুমমেট একজন আমার সাথে আসবে, ও আমরা ঢুকবো লাকসাম দিয়ে। রুমমেট বলতেছে আমি কুমিল্লা মহিপালে নামবো। তারপর ওর সাথে ড্রাইভারের সাথে এরকম কথা হয়েছে, মহিপাল দিয়ে আসবে, কন্ট্যাক্ট হয়েছে, এরে পয়সা আমরা বাড়াই দিছি, এরকম কন্ট্যাক্ট হয়েছে। মহিপাল আসার 5, 10, 15 মিনিট আগে সে একটা ট্রাকের সাথে এরম মিলে গেছে, যদি ট্রাক ড্রাইভার রাস্তার পাশে না নামতো, আমরা ওই জায়গাতে, আমরা এখন তো 5 জন জীবিত আছে, ওই জায়গাতে 13 জন, 13 জন লাশ। এক আমাদের আড্ডিও খুঁজে পেত না, কি এত বড় এক ট্রাকের সাথে ওর গাড়ির লগে মিলেলে ওর গাড়ি একটা পিঁপড়া, ও ওই জায়গায় সাথে সাথে রে দাঁড় করাই, ওই জায়গাতে মহিপালের মধ্যে একটা ইয়ে আছে, তেল পাম্প আছে, ওই জায়গাতে দাঁড় করাই। আমার শ্বশুর ওরা বলতেছে 2 ঘন্টা তুমি এই জায়গায় ঘুমাও, আমরা এই জায়গাতে ঘুরতেছি। আমি এরা বলছি দেখো ভাই আমি এয়ারপোর্ট যাইতেছি না, আমার প্লেন মিস হয়ে যাবো, আমি দেশে যাইতেছি, 6 মাস ছুটি আছে আমার হাতে, আস্তে আস্তে যাও, 2 ঘন্টা ঘুমো, আমরা এনে ব্যাকে কথাবার্তা কই, ঠান্ডা ঠান্ডা পানি খাই, চাটা খাই সবাই। এ 10 মিনিট গাড়ির ভিতরে একটা গামছা মাথায় দিছে, মাথায় দেওয়ার পরে এখান থেকে উঠি 5-6 মিনিট বাইরে ছিল, বাইরে থেকে আসি গাড়িতে বসে আর আব্বারা বলতেছে উঠেন উঠেন, তারপর আব্বা কইতেছে উঠেন, আমি তার বলতেছি আপনারা কইছি 2 ঘন্টা ঘুমাইতেন, না ভাই উঠেন সমস্যা না, আস্তে আস্তে চলে যাবো। আমি চোখে দিয়ে যাইছি, চোখ একদম লাল হয়ে গেছে। এটা বলতেছি কাড়া ভাই, আমি সাথে সাথে গাড়িতে নামি, এর একটা বলতেছি চা খাবি না কফি, কফি কফি নিয়ে দিছি, পানি নিয়ে দিছি, বলতেছি এ পানি দিয়ে মুখ ধো, সুন্দর করে মুখ ধুয়ে রেস্ট। এ পানি রাখি দি, চা এক হাতে রাখি, গাড়ি এক হাতে স্টার্ট দিই, এ গাড়ি চালায়। এটা বলতেছি আস্তে আস্তে যা, ও রোড যে টাইমে যাইতেছে ওই রোড ভালো না, অল্প একটু, অল্প একটু 5-6 মিনিট গিয়ে রোড ভালো রোড বসুকপুর দিয়ে উঠতেছে।
এখান থেকে উঠতেছে, আস্তে আস্তে গেছে, যাওয়ার পরে বসুপুর থেকে চৌমুহনী চৌরাস্তা রোড, এটা একটা পিঁপড়াও নাই রাস্তার উপরে, এত স্পিড 120 ও গাড়ি টানতেছে। ও চৌমুহনীর পাশে বাংলা বাজার পার হয়েছে, আর আমার আব্বা বলতেছে, তুই ঘুমাইতেছ, একটু দাঁড়া, ফজরের আজান শেষ হয়েছে, আমরা নামাজ পড়ে লই, মসজিদের কাছে দাঁড়া, তুইও কতক্ষণ রেস্ট কর, আমি এনে যাই, তার 10, 15, 20 মিনিট লাগবে, আধা ঘন্টা লাগবে। এ বলতেছে না, একসাথে হাজির প্লাজা ব্রেক করলে ওই জায়গাতে আমি চাটা খাবো, আপনারা নামাজ পড়বেন। হাজির প্লাজা তার 10 মিনিট, এর 10 মিনিটের ভিতরে সব শেষ। আমরা সবাই গাড়ির ভিতরে, গাড়ি এই রাস্তা থেকে সিধে এভাবে গেছে, সামনে একটা গাছ ছিল, এ ওই গাছ বাড়ি মারে নাই, ও গাড়ি বাঁচাইছে। গাছ থেকে আরো নামছে, আরো সামনে একটা পিলার ছিল, ও পিলার থেকে আরো নামার সাথে সাথে গাড়ি পুকুরে, ও পিলারে লাগাই দিত, একজন মানুষ মরতো, বা কারো হাত যেত, কারো পা যেত, মানুষ থাকতো, এরকম সাতজন মানুষ মরতো না। তারপরে পুকুরে ও খালে নামাই দেওয়ার সাথে সাথে নৌকার মতন এরকম গাড়ি, এক ফোঁটা গাড়ির ভিতরে পানি যাচ্ছে না। আমার আব্বা, আমার শ্বশুর গ্লাস এটা যতটুকু ছিল এটা দিয়ে বাইরে গেছে। বাইরে যাওয়ার পরে এরা বলতেছে, গাড়ির লক খোল, লক খোল, লক খোল। এই গাড়ির লক খোলে না, আমি এর ভিতর থেকে আমি এদের সবাই ধরে রাখছি। এদের সবাই ধরার পরে বলতেছি, গাড়ির চাবি দিতে, লক যদি কাজ না করে চাবি এদের হাতে দে, এরা খুলি দেখ। আমার বাচ্চা তিনটা আছে, আমরা তিন ভাই, তিন ভাইয়ের বাচ্চা তিনটা, আর তিন ভাইয়ের ওয়াইফ, ওই গাড়ির ভিতরে আমার নানু, আবার আমার মা, আমার মেজো ভাইয়ের ওয়াইফ কিভাবে বাইরে গেছে আল্লাহ মাবুদে জানে, আমি দেখি নাই ও কিভাবে বাইরেছে।
মা।
আমি এদেরকে ভিতরে রাখি, এরা বলতেছে চাবি দে, এ চাবি দেয় নাই, এই নিজের গেট খুলি গাড়ি থেকে বাইরে গেছে, গাড়ি এরকম নিচে চলে গেছে। আমার কিভাবে আমি নিচেতে, আমি গাড়ি থেকে বাইরেছি আমি নিজে জানি না। ওখান থেকে আমি ওইখান থেকে বাড়ার পর বাইরে আসার পরে সবাই টানতেছি, কেউ আসতেছে না, কেউ আসতেছে না। আর আমাদের দেশের মানুষ এত খারাপ মানুষ ভাই, রাস্তার পাশে দাঁড়ায় ভিডিও করে। আমি সবাই পা ধরছি ভাই, 5, 6 জন 10 জন মানুষ নামলে এদেরকে উঠাইতে পারি, কিন্তু কেউ নামে না। সবাই 999-এ কল দেয় আর ভিডিও করে। আর 999-এ কল দেওয়ার পরে আমাদের আসবে ডুবুরি বাঁচাতে আসছে, আমাদেরকে ফায়ার সার্ভিস বাঁচানোর জন্য। আমাদের দেশের কানুন
গাড়ি অন্তত 30 হাত নিচে ডুবে গেছে।
সিস্টেম এটা আমাদের দেশে লাগবে ডুবুরি, ওরা আনতেছে ফায়ার সার্ভিস। আমাদের দেশের সিস্টেম মানুষ, আমরা ভাই বিদেশে, আমরা এখনো বয়স হয় নাই, আমরা 2 বছর 3 বছর, আমরা এই 2-3 বছর যা দেখছি বিদেশে, বিদেশে একটা কিছু আগুন লাগিয়ে গেছে, আগে মানুষরে বাইর করিয়ে আনে, সামান পড়ে যাক, যে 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 তরফ থেকে নিয়ে আসে মানুষকে। আর আমার দেশের মানুষে ভিডিও করে, মানুষ মরে যাক কোনো সমস্যা নেই। আমি এদের বিষয়ে কিছু বলতে চাই, বলতে দেখেন আমাদের 7টা লাশ, আমি এদেরকে পোস্টমর্টম করতে চাই না। আমরা আমরা এদেরকে পোস্টমর্টম করতে চাই না, কেননা এরা এমনিতেই গেছে, আর শেষ করতে চাই না এদেরকে। আর প্রশাসনের কাছে বলতেছি, যদি পোস্টমর্টম ছাড়া এদের কোনো বিচার করা যায়, করতে পারে, সমস্যা নাই, কিন্তু আমরা পোস্টমর্টম চাই না।
করুক করুক, আমাদের কোনো আপত্তি নেই,
একটাই আবদার, এরে যখন লাশ সবাইকে উঠে ফেলাইছে, উঠানোর পরে আমার স্বাস্থ্য ভাই বলতেছে, আমার ভাই বিদেশ থেকে আসছে, কোনো সামান ভিতরে আছে কিনা আমি দেখি। এ বলতেছে 60টা মানুষ মারা গেছে, কোনো সমস্যা নাই, আমার গাড়ি যা হয়েছে হয়েছে, আর দেন কোনো সমস্যা না হয়, কেউ হাত দিতে পারবে না।
কেউ হাত দেন না।
ওর গাড়ির মালিকই বলতেছে
মালিকে বলে
মালিক বলতেছে তা আমার লাশ মারা গেছে সমস্যা নাই, এর গাড়ির জন্য সমস্যা না হয়, আমার লাশের দাম না, এর গাড়ির দাম আছে।
গাড়ির দেন কোনো সমস্যা না হয়। তারপরে সে আমার স্বাস্থ্য ভাই একটা পাথর নিয়ে এর গাড়ির গ্লাস বাড়াই মারছে, তুই কি বলতেছ?
হেরা আমার স্বাস্থ্য বাইরে মারতে আসে।
স্বাস্থ্য ভাইয়ের গায়ে হাত দিছে। আমি এরে বলতেছি, এ প্রথম আসি ড্রাইভারকে আমার সামনে থেকে বাইর করে দিয়ে বলতেছে আমি আছি ড্রাইভার, যাক এরে ডাক্তারের কাছে নিমো ভাই, ড্রাইভার সুস্থ ভাই, তারপরে পাঠাই দেয়। আমি বলছি ওকে তুমি আসো। তারপরে আমি এরে বলতেছি ভাই কিরে তুই বলছ তুই আসো, ড্রাইভার রেফার করে দেস, এখন তুই কি করলি? হে আমারও ধাক্কা মারছে, আমারও ধাক্কা মারছে। তারপরে আমার ওয়াইফ ওই গাড়ি থেকে বাইর করার সাথে ও জীবিত ছিল, ও জীবিত ছিল। গাড়ি থেকে বাইর করার পরে ন্যাশনাল হসপিটালে নিছে।
এখন দুঃখ দুঃখ করে
ন্যাশনাল হসপিটালে নেওয়ার পরে ওইখানে ওর অক্সিজেন লাগেছে, অক্সিজেন নিছে, ডাক্তার বলছে ওর জীবিত, এখনো জীবিত আছে। ন্যাশনাল থেকে অ্যাম্বুলেন্স নিয়ে বলছে প্রাইমে যেত আইসিইউর ভিতরে ইমার্জেন্সি নেওয়ার জন্য। ওইখানে যাওয়ার পরে প্রাইমের ডাক্তার আসছে, আসার পরে ডাক্তার বলতেছে আমরা পুলিশ ছাড়া চিকিৎসা আমরা নিই না, পুলিশ লাগবে, মানুষ মরে যায় ও শিখে পুলিশ লাগবে। আমার ওয়াইফের তিন বোন একসাথে ডাক্তারের ফাঁসাবি ধরছে। পুলিশ আমাদেরকে ওইখান থেকে পাঠাইছে, এ চিকিৎসা করেন, এরে বাঁচান, এরে বাঁচান। ও বলতেছে আমরা পারবো না, পুলিশ লাগবে। এদেরকে ওইখান থেকে বাইর করে দিছে ধাক্কা মারি, নেয় নাই নেয় নাই। পরে আমার ওয়াইফকে ওইখান থেকে রিটার্ন করে সমনি চৌরাস্তা আনছে, আর ওইখানে মারা গেছে আমার ওয়াইফ। ওই যে Prime hospital,
ওটা কোন হাসপাতাল ছিল এটা? prime hospital,
prime hospital সোমনিটা, মাইজদি মাইজদি
চৌমুহনীটা।
তারা অসৎ আচরণ করছে,
মাইজদি হসপিটাল রোডে যেটা বড়, ওইটার মধ্যে চাইলে আয়াত মতো আল্লাহর হাতে, ও চাইলে কিন্তু বাঁচাইতে পারতো।
বাঁচাতে পারছে।
আমার অবশেষ একটা কথা বাকি আছে, আমি যে ভুল করছি এই ভুল যেন এটা আর কেউ না করে। কেননা আমি প্রবাস থেকে আসছি, আমার ফ্যামিলিকে আমি বাড়িতে আসলেও দেখতে পারতাম, জাস্ট একটু ভালো লাগার জন্য, মনে একটা শান্তি লাগার জন্য প্লেন থেকে বাইরে হওয়ার সাথে সাথে দেখতে পারি। আমি আর 4 ঘন্টা লেট করলে অথচ সবাই বাঁচত, সব সুন্দর হইতে পারতো। এরকম ভুল আর কেউ করেন না।
এটা বাড়িতে থাকলে আপনার 4 ঘন্টা, ওইখান থেকে 10 ঘন্টা 12 ঘন্টা জার্নি করে আসেন, আর 4 ঘন্টা জার্নি করলে কিছু হবে না ভাই। সবাই বাড়িতে আসেন, এরকম রেন্টেকার নিয়ে আর কেউ যায় না ভাই। আর যদিও যান, ড্রাইভার যাচাই করবেন, অল্প বয়স্ক ড্রাইভারকে। ও যত রেন্টেকারের মালিক আছে, ওদের 10টা 5টা গাড়ি আছে, ওদের একটা গাড়ি চলে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনাদের একটা ছেলে মেয়ে, একটা পরিবারের একটা মাথা চলে গেলে আপনারা পথে বসে যাবেন ভাই। এই ভুল আর কেউ করেন না দ্বিতীয়বার, আমি করছি, সবার কাছে অনুরোধ এটা বললাম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ওনাদের কথাগুলো শুনলেন। আসলে ওনাদের যে কষ্ট, এই কষ্ট আসলে ওনাদেরকে মানে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নাই আমাদের। তো আমরা সবাই ওনাদের জন্য দোয়া করব। আর আমরা একটাই বলতে পারি যে আল্লাহ পাক যেন ওনাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, এই স্বজন হারার ব্যথা যেন ওনারা সহ্য করতে পারেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা এই দোয়া করি এবং আপনারাও এই দোয়া করবেন যে ওনারা এবং ওনাদের পরিবারের যারা মৃত্যুবরণ করেছেন এই নিদারুণ কষ্ট নিয়ে, তাদেরকে যেন আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মর্যাদা দান করে, সেই দোয়ায় যেন আপনারা এবং আমরা সবাই যেন ওনাদের প্রতি করি। তো এখান থেকে আমি বাহার ভাইদের বাড়ি থেকে আমি বিদায় নিচ্ছি প্রতিদিনের নোয়াখালী থেকে মোহাম্মদ শাহ আলম। আসসালামু আলাইকুম।